বাংলাদেশের নওগাঁ জেলার বদলগাছি উপজেলার পাহাড়পুর গ্রামে দাঁড়িয়ে আছে ইতিহাসের এক নিদর্শন, সোমপুর মহাবিহার, যা পাহাড়পুর বৌদ্ধবিহার নামেও পরিচিত। এটি শুধু একটি স্থাপত্য নয়, এটি আমাদের অতীত গৌরব ও প্রাচীন জ্ঞানচর্চার এক অমর স্মারক। অষ্টম থেকে নবম শতাব্দীতে পাল রাজবংশের শাসনামলে নির্মিত এই মহাবিহার বৌদ্ধ ধর্মের প্রচার এবং জ্ঞানচর্চার অন্যতম কেন্দ্র হয়ে ওঠে। পাল রাজা ধর্মপাল এবং তার পুত্র দেবপাল বাংলার সাংস্কৃতিক ইতিহাসে এক সোনালী অধ্যায় রচনা করেন। তাদের পৃষ্ঠপোষকতায় গড়ে ওঠা পাহাড়পুর বৌদ্ধবিহার একসময় এশিয়ার সর্ববৃহৎ এবং সর্বশ্রেষ্ঠ বৌদ্ধ বিশ্ববিদ্যালয় হিসেবে খ্যাতি লাভ করে। সত্তর দশমিক তিন এক একর জায়গা জুড়ে অবস্থিত এই বিহারে ছিল একশো সাতাত্তরটি কক্ষ, যেখানে বৌদ্ধ ভিক্ষুরা বাস করতেন। এর কেন্দ্রে রয়েছে বিশাল মন্দির, যার উচ্চতা প্রায় বাহাত্তর ফুট। মন্দিরটির চারদিকে রয়েছে অসংখ্য বিনোদন স্তূপ, ছোট মন্দির এবং পুষ্করিণী। পাহাড়পুর বৌদ্ধবিহারকে প্রাচীন নালন্দা বিশ্ববিদ্যালয়ের মিনি সংস্করণ হিসেবে বিবেচনা করা হয়। পাহাড়পুরের প্রস্তর গাত্রে খোদাই করা তেষট্টিটি মূর্তি ও মন্দিরের দেয়ালে খুঁজে পাওয়া জীবজন্তু এবং পৌরাণিক চরিত্রগুলোর চিত্র আমাদের সামনে তুলে ধরে তৎকালীন সমাজ ও ধর্মীয় জীবনযাপনের প্রতিচ্ছবি। এটি শুধু স্থাপত্যশৈলীর জন্য নয়, বরং প্রাচীন বাংলার সাংস্কৃতিক উন্নতির এক অনন্য নিদর্শন। উনিশশো চৌত্রিশ সাল পর্যন্ত খননের মাধ্যমে প্রত্নতাত্ত্বিকরা বিহারের পূর্বদিকের সত্যপীরের ভিটা এবং মন্দিরের বিভিন্ন অংশ আবিষ্কার করেন। আজ এখানে রয়েছে একটি প্রত্নতাত্ত্বিক জাদুঘর, যেখানে সংরক্ষিত রয়েছে বিহারের মূল্যবান নিদর্শন। উনিশশো পঁচাশি সালে পাহাড়পুর বৌদ্ধবিহার ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায় স্থান পায়। এটি আজ বিশ্বের অন্যতম প্রাচীন সাংস্কৃতিক ঐতিহ্যের নিদর্শন হিসেবে স্বীকৃত। প্রতি বছর দেশি বিদেশি পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু এই পাহাড়পুর। এর বিশাল স্থাপত্য এবং ঐতিহাসিক গুরুত্ব দেখতে এখানে ছুটে আসেন হাজারো মানুষ।
পাহাড়পুর বৌদ্ধবিহার শুধু স্থাপত্য নয়, এটি আমাদের ইতিহাস, ধর্ম এবং সংস্কৃতির এক মেলবন্ধন। আমাদের দায়িত্ব এই ঐতিহ্য সংরক্ষণ করা এবং ভবিষ্যৎ প্রজন্মকে আমাদের গৌরবময় অতীতের সঙ্গে পরিচিত করানো।